দিদুনস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আমি যে টপটা টিনেজ মেয়েদের যে টপটা আমি বানাচ্ছিলাম সেটা বগল কিভাবে ছাড়তে হয় সেটা আমি দেখিয়ে দিয়েছি। আজ আমি পেছনের পার্টে কত ইঞ্চি বোনার পর গলার ছাট ফেলবো সেটা এখন তোমাদের দেখাবো। তবে চলো শুরু করি। এটা সামনের পার্ট, এটা পেছনের পার্ট। সামনের পার্টে আমি গলা ছেঁটেছি ভি শেপ, কিন্তু পেছনের পার্টে আমি ব্লাউজের মতো গোল মতো একটু নৌকা টাইপের গলা ছাঁটবো। তারপর কাঁধের পর এরকম ফিতে রেখে দেব। আচ্ছা, একটা কথা মাথায় রাখবে, এখানে বগলে আমি পঁচিশ ঘর বন্ধ করেছি, এখানে এদিকেও পঁচিশ ঘর হয়েছে, এদিকে কম হয়েছে কারণ কতটুকু কিছু খানিকটা বোনার পর আমি গলার ছাট ফেলেছি। এটাতে কি করব, এখানে পঁচিশ ঘর হয়েছে তো বগলে, এদিকে পেছনের পার্টেও পঁচিশ ঘর করব, বন্ধ করব। পঁচিশ ঘরের মধ্যে বারো ঘর বোনার পর আমি আরেকটা ঘর বন্ধ করলাম, অর্থাৎ তেরো ঘর বন্ধ করে আমি কাঁধের দিকে এগিয়ে গেলাম। গিয়ে এখানে এই যে গলার ছাট যে ফেলবো, গলার ছাটে একটু নৌকা টাইপের হবে তো, একদম গোল হবে না, একটু নৌকা টাইপের হবে। এখানে তেইশ ঘর বন্ধ করেছি। বন্ধ করা তো আমি তোমাদের অনেক দেখেছি। এখানে তেরো ঘর বন্ধ করার পর আমি এখানে আরও তেরো ঘর হয়ে তেরো ঘর না তেইশ ঘর হয়েছে, হওয়ার পর গলাতেও আমি তেইশ ঘর বন্ধ করেছি। করে এই পাশেও আমি পুরো এই পাশে সব বুনে যেতে হয়, পেছনের দিকে বন্ধ করতে হয়। এটা তো বারবার তোমাদের বলেছি। এটা যেরকম সামনের দিকে বন্ধ করব করবে, এদিকটা পেছনের দিকে বন্ধ করবে। এটা পেছনের দিকে বন্ধ করলাম, করে এখানে এলাম। এসে আমার এবার কি করতে হবে, দুটো সুতো লাগাতে হবে, এদিকে একটা সুতো, এদিকে একটা সুতো। এগুলি কিন্তু মাথায় রাখবে। দেখো আমি কিভাবে সুতো লাগাতে হয় দেখাচ্ছি। আচ্ছা, এই যে এটা আমি বুনে নেব, বুনে নিয়ে দ্বিতীয় ঘরটা বুনবো।
এদিকে আমি নতুন সুতো লাগিয়েছি, অর্থাৎ দুদিকে দুটো সুতো। দ্বিতীয় ঘরটা বুনলাম, বুনে এদিকে তিন ঘর বন্ধ করব। এক, দুই, তিন। তারপর পুরো আমি বুনে যাব। পুরো আমি বন্ধ করে দিলাম পেঁচিয়ে পেঁচিয়ে। এবার সবগুলো ঘর যাব বুনে। এখন বগলের ঘর যেরকম বন্ধ করতে হয় সেভাবেই বন্ধ করব। প্রথম ঘরটা তুলে নেব, দ্বিতীয় তৃতীয় ঘর একসঙ্গে জোড়া বুনবো, দুই ঘরকে এক ঘর বুনবো। তেরো লাইন হয়েছিল, এবার চোদ্দ হলো। সবগুলো বুনে যাব। এবার এই সাইডে এই সাইডেও তিন ঘর বন্ধ করবো আগে। এক, দুই, এক, দুই, তিন, সবগুলো কাঁধের ঘর বন্ধ করে যাব। প্রায় হয়ে এসছে। এই যে আবার এই জিনিসটা মাথায় রাখবে, এটা শুরুতে যেমন সামনের দিকে বন্ধ করতে হয়, এটা শুরুতে পেছন দিক থেকে বন্ধ করতে হয়, উল্টো দিকে। এটা আমি বারবারই তোমাদের বলে দিচ্ছি। তুলে নাও, নিয়ে দ্বিতীয় তৃতীয় ঘর একসঙ্গে সোজা বন্ধ হয়ে গেল। আচ্ছা, আমি কত দূর বন্ধ করব বলো তো? আমার বন্ধ করতে হবে একদম কাঁধে। আমি পঁচিশ কাটা বন্ধ করব যতক্ষণ পর্যন্ত না কাঁধে চার ঘর থাকে। চার ঘর রেখে সবগুলো ঘর আমি বন্ধ করে যাব। এভাবে বুনে যাও। আমি তো গলার এদিকে তিন এদিকে তিন করেছি, তারপর দুই ঘর করবো, এদিকে দুই ঘর করবো, তারপর এক ঘর এক ঘর, তারপর সোজা বুনে যাব। এটা প্রায় হয়ে এসছে। এখন এদিকে তিন ঘর বন্ধ করব। তিন ঘর হয়ে গেল, এবার দুই ঘর, এক দুই ঘর।
আচ্ছা, এবার শুরুতে আরও এক ঘর কমিয়ে দেব। প্রথম ঘরটা তুলে নেব, দ্বিতীয় তৃতীয় ঘর আমি জোড়া বুনব, অর্থাৎ পঁচিশ লাইন আমি করব। এটা পঁচিশ লাইন করব। এবার এদিকে আমি দু ঘর বন্ধ করব। এবার পেছন দিকে শুরুতে আরও এক ঘর বন্ধ করব। প্রথমটা তুলে নেব, দ্বিতীয় তৃতীয় জোড়া বুনব। এখন এদিকে এক ঘর বন্ধ করব, শেষ। এক ঘর বন্ধ করলে এটা কমপ্লিট হয়ে গেল এই দিকটা।
এখন শুরুতে আরও এক ঘর বন্ধ করব, দ্বিতীয় তৃতীয় একসঙ্গে জোড়া বুনবো। এগুলো বন্ধ করে করে এখানে চার ঘর থাকবে, এগুলো এখানে চার ঘর থাকবে, এগুলি সব বগলে বন্ধ হয়ে আসবে। এদিকেরটা শেষ হয়ে গেল। এখন ওই পার্টে গলায় এক ঘর বন্ধ করব। এখন এই পাশে এক ঘর বন্ধ করব, দুই আর তিন একসঙ্গে জোড়া বুনবো, শেষ হয়ে গেল। এখন দাঁড়াও, আমি এক কাটা নিয়ে নিই। আমার গলা শেষ হয়ে গেল, গলা শেষ হয়ে গেল। এখানে আমি মেলতে পারছি না, এই যে। আর বগলের ঘর এগুলি বন্ধ হয়ে হয়ে এখানে চার ঘর থাকতে বাকিগুলো সব বন্ধ করে দেব। অর্থাৎ পঁচিশ কাটা আমি বগলের দিকে বুনবো। এভাবে আমি চার চার ঘর থাকা পর্যন্ত আমি বুনে যাব। আর তো তোমাদের এটা দেখার প্রয়োজন নেই। তারপর যখন আমি ফিতের জায়গাটা আসবে তখন আমি দেখাবো। আজ এখানে শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। শেয়ার করবে, কমেন্ট করবে। আর যদি কেউ নতুন বন্ধু হও তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আশা করি ভালো আছো। আজ এখানে শেষ করছি।